আসসালামু আলাইকুম। যারা নতুন গার্মেন্টসে অপারেটর হইছেন, ট্রেডিং সেন্টার থেকে কাজ শিখে কিংবা শিখবেন, তারা অনেকেই প্রসেস কোন প্রসেসটা কি আপনারা বুঝেন না। যেমন টি শার্ট, পোলো শার্ট, অনেক রকমের প্রসেস আছে, প্রসেস আপনারা জানেন না। তাই আমি আজকের ভিডিওতে আপনাদেরকে টি শার্ট, পোলো শার্ট কোনটা কোন প্রসেস আমি প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। আপনারা ভিডিওটা দেখেন ধৈর্য ধরে, আর এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকুন। আমি সরাসরি বডিতে চলে যাচ্ছি। এই গেঞ্জিটা গোলগলা, গোলগলা টি শার্ট দেখেন, এই যে প্রসেসটা, এটা নেক জয়েন বলে। এখানে দুইটা প্রসেস, এটাকে নেক জয়েন বলে। নেক জয়েন করে টপসিন দিছে, neck topsin, neck join, neck topsin, দুইটা প্রসেস। এটা হচ্ছে ট্যাপ জয়েন করছে, ট্যাপ জয়েন করছে, জয়েন করে এই মেইন লেভেলটা এটা নিচে দিয়া এদিকে ব্রেক টিপ টপসিন দিছে, লেভেল টপসিন যেটাকে বলে, এটা হচ্ছে লেভেল টপসিন। এই দুইটা প্রসেস। এটা হচ্ছে শোল্ডার প্রথম ওভারলক মেশিনে শোল্ডারটা জয়েন করছে, শোল্ডারটা জয়েন করছে ওভারলক মেশিনে করিয়া পরে ফেটলকে এটা টপসিন দিছে, শোল্ডার জয়েন ওভারলকে ফেটলকে আবার টপসিন, প্রসেস দুইটা হয়েছে। যেমন এই যে এনে আরেকটা প্রসেস দেখেন আপনারা, এটা হচ্ছে স্লিপ বডির সাথে জয়েন করছে, স্লিপ জয়েন করছে ওভারলক মেশিনে, জয়েন করার পরে এটা ফেটলকে এটাকে টপসিন দিছে। প্রসেস এই জায়গাও দুইটা। এই যে আরেকটা প্রসেস স্লিপ, স্লিপ স্লিপটা হ্যাম করছে, স্লিপটা হ্যাম করিয়া এটা এই দিক দিয়া এই দিক দিয়ে বরাবর এদিকে সাইড মারছে, এটাকে বলে সাইড সিম, এই সাইডেরটা বলে সাইড সিম। পুরাটা টি শার্ট সংক্ষিপ্তভাবে কয়টা প্রসেস আমি বললাম। এখন বলবো পলো শার্টের। যেমন এটা কলার থাকলেই পলো শার্ট হয়, কলার থাকলেই পলো শার্ট হয়। যেমন আমরা অনেকেই বলি যে এটা, অনেকেই বলে গুতাম, এটা নাম হচ্ছে বাটন বলতে হবে গার্মেন্টসের ভাষায়, গার্মেন্টসের ভাষায় এটাকে বাটন বলতে হবে। এটা কলার, এটা কলার, এটাকে বলে কাপ, কাপ কলার। যেমন এই বডির সাথে প্রথম এই শোল্ডারটা মারছে, শোল্ডার মারি এটার মধ্যে টপসিন নেই, দেখেন টপসিন নেই, এই শিলের ভিতরে টপসিন নেই, কিন্তু প্রথম শোল্ডারটা মারছে, শোল্ডার মারিয়া এই কলারটা জয়েন করছে ওভারলক মেশিনে। জয়েন করার পর টেপ জয়েন করছে, ট্যাপটা জয়েন করে লেভেল টপসিন দিছে। প্লাকেট জয়েন করছে আগে, এই প্লাকেটটা আগেই জয়েন করছে, এটাকে বলে প্লাকেট, এটাকে বলে কলার, কলার জয়েন করছে বডির সাথে। এই tape join, break tip topsin, break tip topsin, tape join, এনে দুইটা প্রসেস, কলার জয়েন করছে একটা প্রসেস, চারটে প্রসেস, এটাকে বলে প্লাকেট, প্লাকেট জয়েন করছে একটা প্রসেস, যেমন এটা ফুল করছে, এটা হুল করছে, এটার একটা প্রসেস বলে যে এটা হুল, হুল করছে। তারপরে স্লিপ জয়েন করছে, দেখেন স্লিপ জয়েন করে আরমোল টপসিন দিছে, এখানে দুইটা প্রসেস। এখানে স্লিপ, এখানে স্লিপ হ্যাম করে নাই, এটা প্রথম এই কাপটা, কাপটা জয়েন করছে, কাপটা জয়েন করার পর একটা ওয়ান নিডল মেশিনে ওয়ান নিডল দিয়ে এনে একটা টপসিন দিছে, এটা বলে কাপ টপসিন, কাপ জয়েন্ট, স্লিপের সাথে কাপ জয়েন্ট, কাপ টপসিন, দুইটা প্রসেস। এর সাইড সিম পুরাটা সাইড মারছে, কমপ্লিট হয়ে গেছে। আর সর্বপ্রথম এই যে এনে আপনার পকেটটা দেখতে পাচ্ছেন, এই পকেটটা পরম পাটটার মধ্যে পকেটটা প্রথম জয়েন করছে, এটাকে বলে পকেট জয়েন। এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।